কুষ্টিয়ার দৌলতপুরের সিলিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কোরবান আলীকে অবসরজনিত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে। রবিবার সকালে সিলিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। চকঘোগা শ্যামনগর প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন খলিশাকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এহসানুল হক। এছাড়াও বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বিদায়ী প্রধান শিক্ষক অত্র প্রতিষ্ঠানে দীর্ঘ 33 বছর যাবৎ সহকারী শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে সুন্দর ব্যবহার ও পাঠদান সহ বিদ্যালয়ের উন্নয়নে আন্তরিকতার সহিত দায়িত্ব পালন করে আসছে। ফলে বিদায় বেলায় সকলের মধ্যে আবেগময় পরিবেশের সৃষ্টি হয়।